আইপিএল দুই হাজার পঁচিশ সিজনে চ্যাম্পিয়ন হয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তবে আইপিএল শিরোপা জয়ের উদযাপনই শেষ পর্যন্ত বয়ে আনল চরম দুঃসংবাদ। চ্যাম্পিয়ন হওয়া দলের সংবর্ধনা অনুষ্ঠানে পদদলিত হয়ে এগারো জন মারা গিয়েছে। এই ঘটনায় ইতিমধ্যে গ্রেফতার হয়েছেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মার্কেটিং ও রাজস্ব প্রধান নিখিল সোসালে সহ আরও পাঁচ কর্মকর্তা। একই সঙ্গে আয়োজক প্রতিষ্ঠান ডিএনএ এন্টারটেনমেন্ট নেটওয়ার্কের দুই শীর্ষ কর্মকর্তাকেও গ্রেফতার করেছে পুলিশ। সর্বশেষ পাওয়া সংবাদ অনুযায়ী আরও চারজনকে আটক করেছে কর্ণাটক পুলিশ। গত মঙ্গলবার আইপিএলে প্রথমবারের মতো শিরোপা জিতে রীতিমতো ইতিহাস গড়ে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। পরদিন চেন্নাস্বামী স্টেডিয়ামে আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠান ঘিরে উপচে পড়া ভিড় হয়। আয়োজনের সীমা ছাড়িয়ে সেই উদযাপন রূপ নেয় বিশৃঙ্খলায়। যখন ভেতরে খেলোয়াড়েরা উদযাপন করছিল, তখন স্টেডিয়ামের বাইরে হুড়োহুড়ি করে প্রাণ হারায় এগারো জন আর আহত হয় অন্তত তিনশো জন। ঘটনার দায় এড়াতে পারেনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তারাও। বেঙ্গালুরু পুলিশ কমিশনার বি দয়ানন্দা, অতিরিক্ত কমিশনার পশ্চিম বিকাশ কুমার, ডিসিপি শেখর এইচ টেক্কানাভার সহ কাব্বন পার্ক থানার কয়েকজন পুলিশ সদস্যকে দায়িত্বে অবহেলার অভিযোগে বরখাস্ত করা হয়েছে। কর্ণাটক মুখ্যমন্ত্রী জানিয়েছে, পুরো ঘটনা তদন্তে হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মাইকেল ডি কুনহার নেতৃত্বে এক সদস্যের তদন্ত কমিশন গঠন করা হয়েছে। কমিশনকে ত্রিশ দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। কঠোর নিরাপত্তার মধ্যে গ্রেফতার করা হয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর শীর্ষ নয় কর্মকর্তাকে। বেঙ্গালুরুর বিমানবন্দর থেকে তাদের গ্রেফতার করে পুলিশ। সরকার বলছে, এমন দুঃখজনক ঘটনা যেন আর না ঘটে তা নিশ্চিত করতেই এই কঠোর ব্যবস্থা।